Hello সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের আপনারা জানেন অ্যাপল আইফোন ডিক্লেয়ার করেছে গত নয় সেপ্টেম্বর, আর ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হচ্ছে আজকে বিশে সেপ্টেম্বর। আজকে গ্রাহকদের হাতে পৌঁছে যাচ্ছে। আজকে ফার্স্ট দিন আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটাও চলে আসছে। আমি সিলেক্ট করেছি ভ্যাঙ্কুভারের flagship store Pacific Apple Pacific Centre. আমরা এখন ওইখানটাই যাচ্ছি আমাদের অ্যাপলের iPhone sixteen pro max pick করার জন্য, এবং কালারটি যথারীতি এই বছরের flagship colour desert titanium. Let's go. আমরা অ্যাপল যে প্যাসিফিক অ্যাপেল সেন্টার ওখানে আসছি এবং আলট্রা টু দেখে আমার খুব পছন্দ হয়েছে। There is two color for it. One is black is the new one এই বছর, আর সিলভার, এইটা আমার বেশি পছন্দ। তোমার তোমার কোনটা পছন্দ শিমুল? ব্ল্যাক, সিলভার? শিমুল সিলভার পছন্দ, আমারও সিলভার পছন্দ। আর এটা হচ্ছে অ্যাপল ওয়াচ টেন, এই বছর যেটা আসছে। মজার ব্যাপার হচ্ছে ওরা বলে যে টেনের স্ক্রিন আলট্রা টুর চেয়েও বড়, বাট দেখতে কিন্তু আলট্রা টু বড়। Malika,
Perfect. There you go.
thank you so much Malika, thank you. Yeah, and I can put the uh, screen protector on it.
Yeah, yeah. We can do it for you as well.
Oh, you can do it?
Yeah,
আমি এটা একটু খুলবো এখন, ওপেন করবো, বাসায় গিয়ে পুরোটা আপনাদেরকে দেখাবো। But I can open it, right?
yeah, it's all yours.
All mine, yeah, thank you. So open করছি আপনাদের সবার সামনে এখন এই মুহূর্তে Apple sixteen Pro Max. Number one, unlock. Number two, unlock. খুলে ফেলেছি। Okay, so here it is. Wow, look at this. So আমি no, it's okay. So আমি খুললাম, খোলার পরে এই জায়গাটা just this is like this. Yeah, good. There you go. Thank you. Yeah. Now আমি যেটা করব সেটা হচ্ছে যে অ্যাপেল থেকে আমি সবসময় স্ক্রিন প্রোটেক্টরটা করাই নিই ওদের কাছ থেকে, আজকেও সেটা করায় নিচ্ছি। কাভার যেটা সেটা হচ্ছে আমি আলাদা বাইরে থেকে কিনি, বাট স্ক্রিন প্রোটেক্টরটা ওদের কাছ থেকে করাইনি। সে স্ক্রিন প্রোটেক্টরটা এখন ওরা লাগাবে। এটার একটা সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে যদি অ্যাক্সিডেন্টলি কোনো ভুল হয় বা একটু যদি বাবল থেকে যায়, তাহলে ওরা ওদের খরচেই আবার নতুন আর একটা ব্র্যান্ড নিউ স্ক্রিন প্রোটেক্টর দিয়ে লাগাই দেয়, যেটা আমি বাসায় করতে চাই না।
তো বাসায় চলে আসছি। ওইখানে তো আপনারা ভালো করে শুনতে পারছেন কিনা জানি না, বাট এই ক্যামেরা দিয়ে যখন ভিডিও করবো তখন ভালো করে শুনতে পারবেন। যদিও এটা আমাদের আইফোন আমাদের প্রাইমারি ক্যামেরা না, ব্লগ ক্যামেরা আমাদের ডিফারেন্ট, আপনারা জানেন ডিজেআই, সনি, গোপ্রো তিনটা ক্যামেরাই আমরা ইউজ করি। যাই হোক, তো এটা এখন আনবক্সিং করবো অফিসিয়ালি বাসায়। Sixteen Pro Max titanium, desert titanium sixteen Pro Max, দেখতে পাচ্ছেন ডিফারেন্ট কালার। মজার ব্যাপার হচ্ছে প্রথমেই প্যাকেটের কথা বলি। প্যাকেটটা কিন্তু অনেক চিকন, অন্যান্য বারের চেয়ে প্যাকেজিংটা ডিফারেন্ট করেছে ওরা, একটু অনেক থিন করেছে। আমি জানি না, মনে হয় একটু সাইজ কমে গেছে দেখে। So let's open it. Yes, here you go. This is desert titanium. কালারটা দেখেন কি সুন্দর চকচক চকচক করছে না? Wow wow, very nice. এই যে যখন আমি আরেকটু উপরের দিকে ধরবো তখন আরো সুন্দর। তো ready, one two three. Wow, this is Apple sixteen Pro Max, iPhone sixteen Pro Max. কেমন লাগছে আমার হাতে? Looking good. So এটা সবচেয়ে বড় যেই চেঞ্জটা আসছে সেটা হচ্ছে এই যে এইটা ক্যামেরা বাটনটা, হ্যাপটিক, এটাকে বলা হয় force sensor haptic camera button, যেটা নতুন এসেছে। আপনারা অলরেডি জেনে গেছেন, আমি ডিটেইলে বলবো না, আমি খুব দ্রুত আপনাদেরকে জাস্ট জানাবো যে এইটাই হচ্ছে এবার রেভলিউশনারি। এইটার মাধ্যমে যে কত কিছু করা হয় এটা বলে শেষ করা যাবে না। ক্যামেরা এবং ভিডিও, যারা আমার মতো ভিডিও এবং ক্যামেরা এবং ছবি তোলার প্রচুর আগ্রহী, তারা কিন্তু এই স্পেশাল বাটনের মাধ্যমে ছবির ডেপথ থেকে শুরু করে রেশিও থেকে শুরু করে অ্যাঙ্গেল, কালার গ্রেড, এভরিথিং এখান থেকে করা সম্ভব এই বাটন থেকে, সবকিছু লাইভ ছবি তোলার সময়। সো এবং চারপাশটা আপনারা দেখতে পাচ্ছেন, চারপাশটা কিন্তু একটু গোল্ডেন গোল্ডেন গোল্ডিশ ভাব, হালকা গোল্ডেনও না আসলে, এটা কি বলে ব্রোঞ্জ টাইপের ভাব একটু। So which is very manly and good. আমার কাছে ভালো লাগতেছে জিনিসটা দেখতে। আর একটা যেটা ওরা চেঞ্জ করেছে সেটা আমি বলবো ওদের এই যে পিন আছে, আমাদের কানাডায় এখনো ই সিম পুরোপুরি চালু হয়নি, যেহেতু সিম আছে সেহেতু পিন আছে। আমেরিকাতে ই সিম চালু হয়েছে। সবচেয়ে বড় যেই মজার ব্যাপারটা সেটা হচ্ছে ওদের যে ইউএসবিসি তো শুরু হয়ে গেছে ফিফটিন থেকেই, বাট ইউএসবিসি এইবার একটা হচ্ছে মাইক্রো ব্রেডেড, ব্রেডেড বলি আপনার আমরা এটাকে, সেই ব্রেডেড কেবল ওরা ইউজ করেছে, যেটা ভেরি টেকসই। এমনিতেই তো অ্যাপল প্রোডাক্ট অনেক টেকসই থাকে, সেই টেকসই কেবলই ওরা ইউজ করেছে এবার। It's very good. আর ভেতরে তো আর কিছু নাই আসলে, নর্মালি কাগজপত্র বা papers. Apple sixteen Pro Max world wide আজকেই রিলিজ হয়েছে। আমি অত্যন্ত লাকি যে আজকেই আমি অ্যাপেলের ফ্ল্যাগশিপ স্টোর, পুরো কানাডার ফ্ল্যাগশিপ স্টোর কিন্তু যেখান থেকে আমি রিসিভ করলাম অ্যাপেল প্যাসিফিক সেন্টার, সেটা হচ্ছে পুরো কানাডার ফ্ল্যাগশিপ স্টোর। অনেক স্টোর আছে আমাদের ভ্যাঙ্কুভারে, গ্রেটার ভ্যাঙ্কুভারে, but that is the flagship store, যেটা টরন্টোতেও নাই। ওদের সাথে কথা বলে আমি কনফার্ম হলাম আবারও, টরন্টোতেও কোনো অ্যাপেলের ফ্ল্যাগশিপ স্টোর নাই, নর্মাল স্টোর আছে, বাট আমি ফ্ল্যাগশিপ স্টোর যেহেতু আমাদের এখানে আছে সেহেতু সাইড থেকে না নিয়ে আমি ভ্যাঙ্কুভার গিয়ে নিয়েছি। আপনাদেরকে ফ্ল্যাগশিপ স্টোরটাও একটু দেখিয়েছি, দেখেছেন কি পরিমাণ ভিড়।
আরেকটা বিষয় একটু আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে এইখানে হচ্ছে ওরা এবার ডিফারেন্ট ম্যাটেরিয়াল ইউজ করেছে। অনেকেই বলেন যে আসলে ফিফটিনের সাথে তেমন কোনো চেঞ্জ নাই, ফিজিক্যালি দেখতে কিন্তু ফিফটিনের সাথে তেমন কোনো চেঞ্জ নাই, সত্যি কথা। বাট এইবার ওরা অ্যাটেনশন টু ডিটেইল দিয়েছে অন্যান্য ক্ষেত্রে, মানে হচ্ছে ভেতরটা ইমপ্রুভ করার চেষ্টা করেছে ওরা। অনেক চেঞ্জ এসেছে, আপনাদেরকে আসলে বলে শেষ করা যাবে না। ফিজিক্যালি আইফোন দেখতে একই রকম আছে, বাট ভেতরে অনেক চেঞ্জ এসেছে। ওরা মাইক্রো মাইক্রোব্লাস্টেড ফিনিশ ইউজ করেছে। ফিনিশটা আমি ধরলেই বুঝতে পারছি, আপনারাও যদি কখনো ধরেন ধরলে বুঝতে পারবেন। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে মাইক্রোব্লাস্টেড ফিনিশ ইউজ করা হয়েছে, সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ করা হয়েছে। আগের যে আইফোনটা ইভেন ফিফটিন প্রো ম্যাক্সের চেয়ে এটা কিন্তু পয়েন্ট টু মিলিমিটার বড়, সিক্স পয়েন্ট সেভেন ছিল এটা সর্বোচ্চ, এটা six point nine inch. Thinnest bezel, যে কোনো অ্যাপেল প্রোডাক্টের বেজেলগুলোর মধ্যে সবচেয়ে থিনেস্ট হচ্ছে এখন আইপেন iPhone sixteen pro max. I P sixty eight use করা হয়েছে ওদের। আইপি সিক্সটি এইট মানে পানি, ধুলো এগুলো থেকে প্রোটেক্ট করবে। পানিতে পড়ে গেলে বা কোনো স্ল্যাশ লাগলেও কোনো প্রবলেম নাই, যেটা অ্যাপেলের ক্ষেত্রে আগে থেকেও হচ্ছিল, কিন্তু এবার সিক্সটি এইট, সিক্সটি সেভেন থেকে সিক্সটি এইটে চলে আসছে। সবচেয়ে বড় যে রেভলিউশনারি কাজটা হতে যাচ্ছে এইবার সিক্সটিন প্রো ম্যাক্সে, সেটা হচ্ছে যে ওরা অ্যাপেল ইন্টেলিজেন্স দিচ্ছে। ডিসেম্বর বা নভেম্বরের শেষ নাগাদ ওরা আমাদেরকে বললো যে চলে আসবে, এবং সিক্সটিন এবং তদূর্ধ্ব ফোনগুলি, মানে sixteen, sixteen plus, sixteen pro এবং সিক্সটিন প্রো ম্যাক্সই অনলি এই অ্যাপেলের জন্য এলিজেবল। কেননা ওরা এ এইটিন নামক একটি অত্যাধুনিক চিপ ইউজ করেছে, যেই চিপটি এই অ্যাপেল ইন্টেলিজেন্সকে সাপোর্ট দিতে পারবে। এই চিপটি কিন্তু আগের কোনো ভার্সনে নাই, এটা একটা ফোনের ক্ষেত্রে এতটা দরকার নাই, বা তারপর ওরা দিয়েছে because of the intelligence. যে কোনো ছবি দেখে বা লাইভ আপনি যে কোনো জায়গায় গেলে সিরিকে জিজ্ঞেস করলে সিরি আপনাকে বলে দেবে ওই জায়গাটা কোথায়, কি ধরনের। আপনারা অ্যাডভার্টাইজও দেখেছেন, একটা কুকুরের সামনে ছবি তুলে কুকুরের জাতটা কি সেটাও কিন্তু বলে দিচ্ছে এই সিরি। ইমপ্রুভড সিরি ইউজ করা হয়েছে। আমরা এখন অ্যাপেলে যেই ধরনের সিরি ইউজ করি জাস্ট কমান্ডেই ও শোনে, বাট আমি ভুল করলে আবার যদি রিপিট করি ওটা সে বোঝে না। কিন্তু এখন এই সিরি, এটার মধ্যে যে সিরিটা আছে সে বুঝতে পারবে আমি ভুল করলেও সে চেঞ্জ করে কাজ করতে পারবে। আমি যদি একটা ওয়ার্ড বলি একটু ভুল করে আবার যদি চেঞ্জ করে কোনো কিছু বলি, সে ওই কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে ওই জিনিসটা ধরে ফেলতে পারবে এবং সে তদনুযায়ী কাজ করতে পারবে। Four K one twenty Dolby Vision দেওয়া হয়েছে এই ভিডিও ক্যামেরাতে, যেটা আমরা সাধারণত বড় বড় লেন্সের ক্যামেরায় দেখে থাকি। ফাইভ এক্স জুম দেওয়া হয়েছে এবং এই জুম ক্যামেরা থেকে টেলিপ্যাথিক যে ফটোগুলো তোলা হয় ওয়াইড অ্যাঙ্গেলে, সেই ওয়াইড অ্যাঙ্গেলের ছবিগুলো এতদিন আমরা পেতাম, বাট একটু কালো আসতো because forty eight মেগাপিক্সেলের লেন্সটা শুধুমাত্র প্রাইমারি ক্যামেরায় ছিল। ওদের প্রাইমারি ক্যামেরা এবং ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা বোথ এখন ফর্টি এইট মেগাপিক্সেল, যার কারণে ওয়াইড অ্যাঙ্গেলের ছবিগুলোও কিন্তু খুব সুন্দর আসবে। নতুন ফটো অ্যাপ ইউজ করা হয়েছে, যেই অ্যাপের মাধ্যমে আমরা যারা পোস্ট এডিট পছন্দ করি, মানে ছবি তোলার আগে অনেকে ফিল্টার ইউজ করে ছবি তোলেন, বাট আমি এবং আমি জানি অনেক এডিটরই ছবি নর্মাল ক্যামেরায় তুলতে পছন্দ করেন। নর্মালি আমরা ছবি তুলি, পোস্ট এডিট করি, মানে এডিটটা পরে করি। এডিট পরে করার জন্য ফটো অ্যাপে এইবার স্লাইডার দেওয়া হয়েছে, colour grading slider, normal slider না, যেটা আপনারা জানেন প্রফেশনালি আমরা কম্পিউটারে বসে যখন এডিট করি সেই ক্ষেত্রে এই কালার গ্রেডিংটা আমরা করি সাধারণত মাঝে মাঝে। সেই কালার গ্রেডিং স্লাইডার একটা ফোনের মধ্যেই আছে। অবিশ্বাস্য, রাইট? এই জিনিসগুলো কিন্তু বাইরে থেকে দেখলে বোঝা যায় না। বাইরে থেকে দেখলে আমাদের মনে হয় যে না, এটা একটা আগের ফোনটাই তো আছে, মনে হয় ফিফটিনের মতোই সিক্সটিন। আসলে ফিফটিনের মতো সিক্সটিন না, অনেক চেঞ্জ হয়ে গেছে ফিফটিনের সাথে সিক্সটিন। আরেকটা বড় যে বিষয় হচ্ছে ফিফটিনের সর্বোচ্চ ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে non interrupted twenty nine hours, এটা হচ্ছে থার্টি থ্রি আওয়ার্স। সো আপনি এক্সট্রা আরো চার পাঁচ ঘন্টা পাবেন, যেটার মাধ্যমে অবশ্যই আপনি সারাদিনের কর্মব্যস্ত দিনে তখন আপনার মনে হবে যে না, এটা আমাকে আসলে অনেকখানি সেভ করেছে। সত্যি কথা, আমরা যখন ক্যাম্পিংয়ে যাই তখন কিন্তু ওই এক ঘন্টার ব্যাটারি আমাদের জন্য অনেক কিছু, অনেক অনেক চেঞ্জ আসছে। আজকে আর আপনাদের মাথা গরম করতে চাই না। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আজকেই লঞ্চ হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড এবং আজকেই আমার হাতে চলে এসেছে। আপনারা আশা করি এটা বাংলাদেশের বাজারে যেতে যেতে আরেকটু টাইম লাগবে। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা অবশ্যই শপে গিয়ে ফোনটা দেখার চেষ্টা করবেন। এবং অ্যাপেলের প্রোডাক্ট সবসময় খুব এফিসিয়েন্ট হয়, তারা একটু দেরিতে অনেক সিস্টেম নিয়ে আসে, বাট এফিসিয়েন্টলি নিয়ে আসে। অ্যাপেলের উপর আমাদের অগাধ বিশ্বাস এবং আস্থা আছে। আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু অ্যাপেলের পেইড রিভিউ না।